পৃথিবীতে মহাসাগর 5টা, কিন্তু ধর্মসাগর নিয়ে হয় 6টা। ধর্মসাগরের সাগরের পাশে যেহেতু মহাশব্দটি নেই, তাই এটা মহাসাগরের পর্যায়ে পড়ে না, তাহলে তো শুধু সাগর। আচ্ছা ঠিক আছে, এই সাগরটা কি সেটাই জানি। নামের সঙ্গে সাগর থাকলেও ধর্মসাগর কিন্তু সাগর নয়। সাগরের মতো উত্তাল ঢেউ নেই এখানে, তবে এর বাতাসে মৃদুমন্দ ঢেউয়ের কলধ্বনি শোনা যায়। Cumilla শহরের ঠিক হৃৎপিণ্ডে থাকা ধর্মসাগর আসলে একটা বিশাল dighi. 1458 সালে ত্রিপুরার মহারাজা ধর্মমাণিক্য স্থানীয় মানুষকে পানির সুবিধা দিতে এই দিঘিটি খনন করেন। তার নাম অনুসারেই এর নাম ধর্মসাগর। তো মহারাজ যে উদ্দেশ্যে মহাসাগর খনন করেছিলেন, এটির সেই ব্যবহার আর নেই। বিশাল শান্ত এই dighi মানুষের তৃষ্ণা নিবারণের উৎস হিসেবে এখন আর ব্যবহার হচ্ছে না ঠিকই, তবে মনের তৃষ্ণা মিটিয়ে যাচ্ছে তার সৃষ্টি থেকে আজ অবধি। Cumilla শহরের যে কটি স্থান শচীন দেববর্মন আর কাজী নজরুল ইসলামের ভাবুক মনকে টানত, তার একটি এই ধর্মসাগর পাড়। একসঙ্গে দুজনের অনেক সময় কেটেছে এখানে। হয়তো অনেক গানের কলি, কবিতার অনেক শব্দ তারা খুঁজে পেয়েছেন ধর্মসাগর পাড়ের এলোমেলো হাওয়া থেকে। Cumilla নগরের আশেপাশে নতুন নতুন বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে ঠিকই, তবুও প্রকৃতিপ্রেমী মানুষের কাছে সবচেয়ে বড় অবসর বিনোদন কেন্দ্র আজও এই ধর্মসাগর। শহরের সবচেয়ে বেশি নির্মল হাওয়া, সবচেয়ে বিশুদ্ধ নিঃশ্বাস এর শান বাঁধানো পাড়ে এসে দাঁড়ালেই শুধু মেলে। ধর্মসাগর দিঘির উত্তরে একটি শিশু পার্ক নির্মিত হয়েছে। সবুজে ঢাকা শিশু পার্কে বসে ধর্মসাগরের মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করা যায়। চাইলে নৌকা ভাড়া করে dighi ঘুরে দেখারও সুযোগ রয়েছে। এখানে কায়াকিং করার বোটও রয়েছে, পাশাপাশি ইঞ্জিন চালিত বোটও রয়েছে। ধর্মসাগর গেট থেকে বরাবর হেঁটে গেলে মিনিট খানেক পরেই এই ভবনটি দেখতে পাবেন। এত সুন্দর পুরনো একটি ভবনে ময়লার ভাগাড়টি আশা করা যায় না। মনে হয় যে এটা ময়লা ফেলার জন্য এই জায়গাটা তৈরি হয়েছিল। এই স্থানটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হতো, তবে এই ধর্মসাগর পাড়ের নতুন মাত্রা যোগ হতো এবং এখানে আরও অনেক দর্শক বেড়ে যেত।